গণ অভ্যুত্থানে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর পতন ঘটে প্রয়াত রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের। এর আগে তৎকালীন প্রধান বিচারপতি সাহাবুদ্দীন আহমদ পাঁচ ডিসেম্বর উপরাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হন। ছয় ডিসেম্বর উদ্ভূত পরিস্থিতিতে সব দলের ঐক্যমত্যে তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হন। পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের আগ পর্যন্ত কোন ধরনের সরকার দায়িত্ব পালন করবে তা নিয়ে ওই সময় বিএনপি, আওয়ামী লীগ সহ সব রাজনৈতিক দল, জোট ও বিভিন্ন মহলের মধ্যে ব্যাপক আলোচনা হয়। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয় অস্থায়ী রাষ্ট্রপতির নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। নয় ডিসেম্বর সেই সরকারের প্রধান হিসেবে শপথ নেন সাহাবুদ্দীন আহমদ। এরপর মাত্র আটাত্তর দিনের মাথায় একটি গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন সম্পন্ন করেন তিনি। পরে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগের আমলে টানা পাঁচ বছর আবারও রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। বিশ্লেষকদের মতে নিরপেক্ষতা, প্রতিশ্রুতি রক্ষাসহ নানা কারণেই নব্বইয়ের অভ্যুত্থান উত্তর রাজনীতিতে আজীবন প্রাসঙ্গিক ছিলেন সাহাবুদ্দীন আহমদ। প্রজ্ঞা ও নিষ্ঠায় দেশের বর্তমান রাজনৈতিক সংকটেও তিনি শক্তিশালী হয়ে উঠছেন। উনিশশো বিরাশি সালের চব্বিশ মার্চ দেশে সামরিক শাসন জারি করে রাষ্ট্র ক্ষমতায় বসেন লেফটেন্যান্ট জেনারেল হুসেইন মুহম্মদ এরশাদ। তবে ওই দশক জুড়ে তার সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মুখর ছিল রাজনৈতিক দলগুলো। সর্বদলীয় ছাত্র ঐক্য ও তিন জোটের সম্মিলিত স্বৈরাচার বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালের চার ডিসেম্বর এরশাদ পদত্যাগের ঘোষণা দেন। ওই দিন রাস্তায় মানুষের ঢল নামে। পরে ছয় ডিসেম্বর বিচারপতি সাহাবুদ্দীন আহমদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন এরশাদ। সাহাবুদ্দীন আহমদ তিন মাসের মধ্যে নির্বাচন সম্পন্ন করার প্রতিশ্রুতি দেন। সে লক্ষ্যেই কার্যক্রম পরিচালনা করেন তিনি। রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালনকালে তিনি বিশেষ ক্ষমতা আইনসহ বেশ কিছু আইন সংশোধন করে সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দেন। তার নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্পন্ন হয়। ওই নির্বাচন অত্যন্ত সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক হিসেবে স্বীকৃতি পায় সর্বমহলে। বিচারপতি সাহাবুদ্দীন আহমদ সম্পর্কে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বণিক বার্তাকে বলেন, সাহাবুদ্দীন সাহেব নীরবে নিভৃতে এসেছেন, আবার নীরবে নিভৃতে চলে গেছেন। তার মধ্যে ক্ষমতার দাপট ছিল না। নব্বইয়ের অভ্যুত্থান পরবর্তী সময়ের নির্বাচনের পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারার অন্যতম একটি কারণ হল তার কোনো মতলব ছিল না। তিনি একটা জিনিসই চেয়েছিলেন, ফেয়ার ইলেকশন, আর কিচ্ছু চাননি। একটাই এজেন্ডা থাকায় তার জন্য কাজটা সহজ ছিল।
তত্ত্বাবধায়ক সরকার নামে পরিচিতি পাওয়া সাহাবুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন নির্দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে বিএনপি। এরপর পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী উনিশশো একানব্বই সালের ছয় আগস্ট সংবিধানে একাদশ সংশোধনী পাশ হয় সংসদে। তাতে প্রধান বিচারপতি থাকা অবস্থায় সাহাবুদ্দীন আহমদের উপরাষ্ট্রপতি হিসেবে নিয়োগদান বৈধ ঘোষণা করা হয়। পাশাপাশি তার প্রধান বিচারপতির পদে ফিরে যাওয়া বৈধতা পায়। তৎকালীন আইনমন্ত্রী মির্জা গোলাম হাফিজ উত্থাপিত বিলটি সংসদে দুইশো আটাত্তর শূন্য ভোটে পাশ হয়। সরকারি ও বিরোধী দল সবার সম্মতিতেই তা পাশ হয়। সংশোধনীটি রাষ্ট্রপতির অনুমোদন পায় দশ আগস্ট। সব প্রক্রিয়া সেরে উনিশশো একানব্বই সালের নয় অক্টোবর রাষ্ট্রপতির দায়িত্ব ছেড়ে প্রধান বিচারপতির পদে ফিরে যান সাহাবুদ্দীন আহমদ। এ প্রসঙ্গে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বণিক বার্তাকে বলেন, নব্বইয়ের অভ্যুত্থানের পর বিচারপতি সাহাবুদ্দীন একটি সফল নির্বাচন করতে পেরেছিলেন, কারণ তখনও প্রশাসন পুরোপুরি দলীয়করণ হয়নি, আমলারা নিরপেক্ষ ভূমিকা রেখেছিলেন। পাশাপাশি তার উপদেষ্টা কাউন্সিলও খুব শক্ত ছিল। তিনি অল্প কিছুদিনের মধ্যে সব সচিব, ডিসি, এসপি এমনকি ওসিদেরও পরিবর্তন করে দেন। যেমন কৃষি সচিবকে ক্রীড়া সচিবের পোস্টে দিয়েছেন, আবার ক্রীড়া সচিবকে স্বাস্থ্য সচিবের পোস্টে পরিবর্তন করেছেন। সে সময় তত্ত্বাবধায়ক সরকারের মতো হওয়ায় ওই সরকারের সংবিধান নিয়ে কোনো ঝামেলা ছিল না। এসব কিছুর পাশাপাশি ব্যক্তি হিসেবে তিনি ছিলেন খুবই দৃঢ় প্রতিজ্ঞ এবং পরিচ্ছন্ন। প্রধান বিচারপতির পদ থেকে উনিশশো পঁচানব্বই সালের একত্রিশ জানুয়ারি অবসর নেন সাহাবুদ্দীন আহমদ। পরে উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করে আওয়ামী লীগ। সে সময় রাষ্ট্রপতি পদে সাহাবুদ্দীন আহমদকে ফিরিয়ে আনার সিদ্ধান্ত নেয় দলটি। পরবর্তী সময় দুই হাজার এক সালের চোদ্দই নভেম্বর তিনি রাষ্ট্রপতির পদ থেকে অবসর গ্রহণ করেন। বিচারপতি সাহাবুদ্দীনকে কাছ থেকে দেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ আব্দুল মতিন। তার ভাষ্যমতে উনি প্রধান বিচারপতি থেকে ভাইস প্রেসিডেন্ট হলেন, সেখান থেকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হলেন। সংকটময় পরিস্থিতিতে সাহসের সঙ্গে তিনি পুরো পরিস্থিতি মোকাবেলা করলেন। আবার সুষ্ঠু নির্বাচন করে উনি কিন্তু প্রধান বিচারপতির পদে ফেরত গেলেন। বিচারপতি সাহাবুদ্দীন খুব প্রজ্ঞাবান এবং সাহসী ব্যক্তি ছিলেন। দেশের স্বার্থকে তিনি নিজের নিরাপত্তার ওপরে স্থান দিয়েছেন। সব মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা ছিল।